আজকে আমি এমন একটা সাইট নিয়ে কথা বলবো, সেখান থেকে আপনি পার ডে 200 থেকে 300 টাকা ইজিলি ইনকাম করে নিতে পারবেন, তাও আবার কোনো ইনভেস্ট ছাড়া। সাইটটির নাম হচ্ছে my network job. এখানে আপনি কাজ করবেন কিভাবে আর আসলে এখানে কাজটা করা হয় কি। প্রথমত এখানে আপনি জিমেল সেল দিতে পারবেন, ফেসবুক সেল দিতে পারবেন, ইনস্টাগ্রাম সেল দিতে পারবেন। আপনি আরও এখানে বিভিন্ন ধরনের টাস্ক পূরণ করতে পারবেন, সেইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন। এখানে মজার ব্যাপার হলো যে আপনার যখন ইচ্ছে তখন আপনি এইখান থেকে উইথড্র নিতে পারবেন। চলুন আমরা দেখে আসি কিভাবে অ্যাকাউন্ট খুলব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সাইটটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে সাইটটিতে ক্লিক করে সরাসরি my network জবের ওয়েবসাইটে চলে আসবে। এখন আমি আমার ফোনের স্ক্রিনে চলে যাচ্ছি, কিভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেটা আমি এখন দেখাবো আপনাদের।
ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে আসবে। এইখানে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখন আমরা কিভাবে রেজিস্ট্রেশন করব সেটা দেখাবো। উপরে যে একটা রেফার আইডি নাম্বার দেখা যাইতেছে ওটা কিন্তু ডিলিট করা যাবে না। প্রথমত আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কি করতে হবে, আমরা এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিব। তারপর আমাদের কাছে একটা জিমেল চাইবে, আমরা জিমেলটাও বসিয়ে দিব। এখন আমাদের ফোন নাম্বারটা দিতে হবে, আমরা এখন ফোন নাম্বারটা দিব। ফোন নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে নিচে আমাদের পাসওয়ার্ড দিতে বলবে। আমাদের মন মতো আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিচে ওটাই আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিব। তারপর আমরা একটু চেক দিয়ে দিব যে আমাদের সব কিছু ডিটেলস ঠিক আছে কি না। ভালো করে দেখার পরে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমরা নিচে রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্ট্রেশনে চাপ দিয়ে আমরা অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেব। রেজিস্ট্রেশন শেষ হয়ে গেলে আমাদের এখানে দেখাবে লগ ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের আইডিটি লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় যেই সব আমরা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছিলাম ওটা দিয়ে আমরা আইডিটি লগ ইন করে নিব। নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে একটা নোটিশ দেওয়া আছে, ওইখানে দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ নয়, অ্যাক্টিভ করুন, ধন্যবাদ। আমরা আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করব কিভাবে চলুন দেখে আসি। অ্যাক্টিভে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখাচ্ছে বিকাশ, নগদ, রকেট। অনলি 30 টাকা পে করে আমরা আমাদের আইডিটা অ্যাক্টিভ করে নেব। আমি যেহেতু বিকাশ দিয়ে অ্যাক্টিভ করব, বিকাশের মধ্যে চাপ দিয়ে দিলাম। এইখানে একটা নাম্বার দেখা যাচ্ছে বিকাশ, আমরা ওই নাম্বারটাও কপি করে নেব। কপি করে নেওয়ার পর ওই নাম্বারে আমরা 30 টাকা সেন্ড মানি করে দিব। সেন্ড মানি করার পর যেই ট্রানজ্যাকশন নাম্বারটা থাকবে ওটা আমরা কপি করে নেব। উপরে দেখাই যাচ্ছে ওইখানে আমরা ট্রানজ্যাকশন নাম্বারটা বসিয়ে দিব।
ট্রানজ্যাকশন নাম্বারটা দেওয়ার পর নিচে ভেরিফাই লেখা আছে, আমরা ভেরিফাই চাপ দিব। ভেরিফাই চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আপনারা দেখতেই পারছেন আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এইখান থেকে যদি আমরা উপরে থাকা থ্রি ডটে যদি চাপ দিই তাহলে আমরা দেখতে পারবো, এখানে আমরা দেখতে পারবো dashboard, my task, payment, Facebook sale, Gmail sale, withdraw, Gmail history আরও ইত্যাদি ইত্যাদি এখানে আমরা দেখতে পারবো। এখন আমাদের কথা হলো আমরা এখানে কাজ করব কিভাবে। আমরা যদি নিচে চলে আসি তাহলে এখানে দেখতে পারবো টেলিগ্রাম। আমরা টেলিগ্রামে চাপ দিয়ে গ্রুপে জয়েন হয়ে নেব। আপনি যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন হন তাহলে ওইখান থেকে আপনি শিখতে পারবেন কিভাবে এখানে কাজ করবেন। আপনি আরও শিখতে পারবেন আনলিমিটেড জিমেল কিভাবে ক্রিয়েট করে। জিমেল ক্রিয়েট করার পর আমরা আবার সেই জিমেল এখানে সেল করব কিভাবে। গ্রুপে সব ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকে শিখতে পারবেন কিভাবে জিমেল ক্রিয়েট করবেন, সেল করবেন আরও ইত্যাদি ইত্যাদি। গ্রুপে জয়েন হন, কাজ দেখে কাজ করুন, এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনি কাজ করতে পারবেন।
তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তীতে নতুন একটা সাইট নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, বাই বাই।